Double punch, double mawashi. Only back leg যেটা আছে, এটা মাওয়াশিগিরি করবে, জোদান মাওয়াশিগিরি। তারা একটু দেখে নাও।
করতে পারবো স্যার?
করাইলাম। আমার নাম রাকেশ শাহ, আমি ত্রিপুরা কিয়োকোশিন ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি প্লাস কোচ। আর আপনারা জানেন, আজকে ত্রিপুরা কিয়োকোশিন ক্যারাটে এই আয়োজিত প্রেস মিটে সাংবাদিক বন্ধুগণকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গত আমাদের এখানে দুই নভেম্বর বিবেকানন্দ ব্যায়ামাগারে রাজ্যভিত্তিক কিয়োকোশিন ক্যারাটে টুর্নামেন্ট হয়েছিল। এখানে ষাট জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল। এখান থেকে পাঁচজন বাছাই করে আমরা ন্যাশনাল ক্যালকাটায় হবে, সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল, ওইখানটায় আমরা ত্রিপুরা থেকে পাঁচজন প্লেয়ার আমরা নিচ্ছি বাছাই করে। ওদের পাঁচজন প্লেয়ার, তো ওদের থেকে নাম হলো সাগর চক্রবর্তী একজন আছে, একজন রিকি সাহা, একজন আছে আকাশ চৌধুরী, একজন পৃথ্বীরাজ শীল, আরেকজন রোহিত সাহা। ওরা সিনিয়র গ্রুপে, জুনিয়র গ্রুপে, সাব জুনিয়র গ্রুপে ওরা খেলবে আর কি।
কবে থেকে কবে হবে টুর্নামেন্টটা?
এটা আপনার উনত্রিশ তারিখ নভেম্বর, তিরিশ তারিখ নভেম্বর, দুদিনের মধ্যে ওখানটা হবে আর কি।
আপনার সঙ্গে যিনি আছেন, ওনার পরিচয়?
আমার পাশাপাশি এখানে আছেন ত্রিপুরা কিয়োকোশিন ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অজয় কুমার চৌধুরী।